হরে কৃষ্ণ। সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকুন, এই বলে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর টপিক নিশ্চয় জেনে গেছেন থাম্বনেল দেখে, তাই বেশি দেরি না করেই শুরু করছি ভিডিওটা। আজকের ভিডিও হলো ধনুরাশিকে নিয়ে, ধনুরাশির জাতিকা বা ধনুরাশির মহিলাদের নিয়ে। তাদের পার্সোনালিটি কেমন হয়, তাদের ব্যবহার কেমন, তারা কী ধরনের হয়, এই নিয়ে এই ভিডিওটি। প্রত্যেকটা কথা ডিটেলসে বলবো, তবুও সবার প্রথমে বলে রাখছি, হতে পারে এই ভিডিওটি করতে গিয়ে আমার কিছু পয়েন্ট মিস হয়ে গেল। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানান যে আমি ঠিক কী মিস করে গেলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাশিচক্রের বারোটি রাশির মধ্যে নয় নম্বর রাশি হলো ধনুরাশি। একে Sagittarius ও বলা হয়ে থাকে। এই রাশির অধিপতি হলো বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। এই রাশি ফায়ার এলিমেন্ট বা অগ্নিতত্ত্বের একটি রাশি। এই রাশির সিম্বলাইজ করা হয়েছে একজন সৈন্য হাতে ধনুক নিয়ে ঘোড়ায় চড়ে এগিয়ে যাচ্ছে, এবং যদি দেখেন লক্ষ্য করবেন ঘোড়াটি এগিয়ে যাচ্ছে প্রচণ্ড স্পিডে, ঘোড়াটি পা দেখলেই বোঝা যায়। অর্থাৎ এদের কী দিয়ে সিম্বলাইজ করা হয়েছে তা দিয়ে এদের সম্পর্কে কিছুটা ধারণা রাখতে পারেন। ভালো পৌরোহিত্য আর টিচার হন এরা। বলতে গেলে এদের থেকে শেখার মতন অনেক কিছুই থাকে। পৌরোহিত্য আমাদের সমাজে একটা এমন জায়গায় রয়েছে যা অতীতকালে ছিল, যা অনেকটা অনেক কিছু ম্যাটার করে, যাদের থেকে শেখার অনেক কিছু থাকে। প্রত্যেকটা জিনিস তাদের থেকে শুনে শুনে করা হতো। সেরকমই টিচার বা শিক্ষকদের থেকেও শিক্ষা দেওয়া হয়ে থাকে। গুরু হিসাবে মানা হয় টিচারদের, মা বাবার পরেই এদের স্থান হয়। তো এই রাশিকে বুঝতেই পারছেন এরা ঠিক কী ধরনের হয়ে থাকে। এবার বাকিটা ডিটেলসে বলছি। এই রাশি ইন্ডিপেন্ডেন্ট হন। ধরুন এরা কিছু করতে চায়, হয়তো আপনাকে জানালো, আপনি গুরুজন হিসাবে, আপনি এবার যদি বাধার সৃষ্টি করেন এরা বিরক্ত হবে। এরা অনেকটা বুঝে শুনে কোনো কাজ করার মাইন্ড বানান, তো সেক্ষেত্রে এটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। বা আপনার এবার ধরুন আপনাকে ধনুরাশির কেউ একজন, সে জাতক হোক বা জাতিকা, এটা জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই বলছি, কিছু একটা কাজ বুঝিয়ে দিয়েছে, ভালো করে বুঝিয়ে দিয়েছে, জিজ্ঞাসা করেছে যে আপনি বুঝেছেন কি না। এবার আপনি বারবার বলছেন কিছুটা করার পর, না এটা এভাবে হবে, না ওটা ওভাবে হবে, ভুলে গেছি আরেকবার। এসব ব্যাপারেও তারা ভীষণ বিরক্ত হন, তারা ইরিটেট হন খুব এই ছোটো ছোটো মানে এরকম ধরনের সিচুয়েশনে। তারা পছন্দ করেন না যে তাদেরকে বারবার কোনো বিষয়ে একই বিষয়ে বিরক্ত করা হোক।
এরা জানে গোল কিভাবে অ্যাচিভ করতে হয়, তারা জানে যে কতটা খাটলে ঠিক কী কী করলে তারা অ্যাচিভ করতে পারবে তারা জীবনে যেটা চেয়েছে। ভীষণ রকমের নেচার লাভার হয় এই রাশির লোকজন। মানে ধরুন নেচার বলতে সবাই যেমন আউটিংয়ে ঘুরতে এক এক জায়গায়, কেউ রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বা ধরুন কেউ এক একজনের যেমন এক একটা জায়গার জিনিস পছন্দ থাকে, এদের ব্যাপার হচ্ছে আমরা কোথাও যাব যেখানে পাহাড় থাকবে, সমুদ্র থাকবে, জঙ্গল থাকবে, এরকম কোনো নেচারের মধ্যে নিজেদের হারিয়ে ফেলবো। এদের মধ্যে একটা মানে নেচার নিয়ে ফ্যান্টাসিও থাকে যে খোলা আকাশের নিচে বসে তারা দেখবো, নদীর পাশে দাঁড়িয়ে থাকবো, এই রকম ধরনের নেচার লাভার এরা হয়। এরা শান্ত পরিবেশ খুব পছন্দ করে, সফট সং এরা পছন্দ করে, লাউড মিউজিক বা ডিজে যেটা এখনকার দিনে রিমিক্স, এসব ধরনের মিউজিক এরা একদমই পছন্দ করে না। এদের প্লে লিস্ট যদি কখনো দেখেন তাহলে বুঝতে পারবেন। এরা ভিড় পছন্দ করে না। বাড়ির ছোটোখাটো অনুষ্ঠানেও এরা চেষ্টা করে যতটা এড়িয়ে চলতে পারবে। হয়তো পছন্দের মানুষরা থাকলে কিছুক্ষণ বসে আড্ডা দিয়ে দিল, বা আড্ডা যেখানে হচ্ছে চুপচাপ শুনছে, তবে যেখানে দরকারের থেকে অতিরিক্ত বেশি ভিড় বা চেঁচামেচি, এরা ওসব জায়গা অ্যাভয়েড করার চেষ্টাই করেন। ধনুরাশির আরেকটা ব্যাপার হলো ফিলিংস। এরা ফিলিংস শেয়ার করে না, খুব কমই এরা ভিতরে কি চলছে সেটা সবার সামনে বলতে গেলে ধরুন বন্ধু বান্ধবদের সামনে বলে, তবে এরা সহজে মনের ফিলিংস কাউকেই বলে না। খুব বেশি হলে কাছের ধরুন কোনো বন্ধু বা পরিবারের কেউ, যাকে তারা এতটাই ট্রাস্ট করতে পারেন যে সে আর কাউকে বলবে না, বা তার ফিলিংস যেটা বলছে সেটা নিয়ে সে কোনো রকম অনুভূতি, হাসি বা ঠাট্টা ইয়ার্কি এসব করবে না, এরকম মানুষ পেলেই তারা শুধুমাত্র নিজের ফিলিংস শেয়ার করেন। কিছু কিছু ক্ষেত্রে এরকমও হয় যে পার্টনার আছেন যিনি, তাকেও পুরোপুরিভাবে এদের ফিলিংসটা বলছে না যে আমি এই জিনিসটা করতে পছন্দ করছি না বা তাকে এতটা ভালোবাসি, পছন্দ করি, মানে মন খুলে এরা কোনোদিনই কোনো ফিলিংস শেয়ার করে না। ধনুরাশির লোকেরা ভীষণ ফ্যামিলি ওরিয়েন্ট পার্সন হন, মানে এরা ফ্যামিলির জন্য নিজের সামর্থ্যের বাইরে গিয়ে সব কিছু করার চেষ্টা করে, যতটা পারে ঠিক ততটাই করে বললে ভুল হবে। সামর্থ্যের বাইরে গিয়ে নিজেকে একদম মানে নিজের কথা একেবারে না ভেবে তাদের পক্ষে যতটা করা সম্ভব ফ্যামিলির প্রত্যেকটা পার্সনের জন্য করে থাকে। এদের আরেকটা ব্যাপার হলো এদের টাকা পয়সার ব্যাপার। এরা টাকা পয়সার ব্যাপারে একদম সিরিয়াস হয় না। যাকেই পারছে টাকা থাকলে তাকে ধার দিয়ে দিচ্ছে, পরে সেই টাকা উঠাতে পারছে না। এদের টাকা পয়সার প্রতি সেরকমভাবে কোনো মানে অ্যাট্রাকশন থাকে না যে টাকা দিয়েছি সেটা তুলতে হবে, আমার দরকার। এতে এরকমও সিচুয়েশন থাকে যে টাকা দিয়েছে নিজের প্রয়োজনে, চাইতে পারছে না, বলতে পারছে না। তবে এদের আরেকটা ব্যাপার আছে, এরা টাকা পয়সার প্রতি যত্নশীল না হলেও নিজের জামা কাপড়, সাজা গোজা, জুতো এসব জিনিসের প্রতি ভীষণ যত্নশীল হয়। এদের কাছে এগুলো চাইতে গেলে এদের মানে ভেতরে অনেক ঝড় বৃষ্টি চলতে থাকে, টানাপোড়েন চলতে থাকে। আমার এই ড্রেসটা দেবো, আমার এই জিনিসটা চাইছে, কেন চাইছে, কি করবে, যেভাবে দিচ্ছি সেভাবে কি ফেরত দিতে পারবে, সেটা হোক না কেন পঞ্চাশ টাকা একশো টাকার জিনিস, এদের কাছ থেকে এসব জিনিস মানে নেওয়া মানে এদেরকে বড় টেনশন একটা ফেলে দেওয়া। ধনুরাশির আরেকটা ব্যাপার হলো লয়ালিটি। এরা ভীষণ রকমের লয়াল হয়ে থাকে। যদি জন্মছকে কোনো গ্রহ পীড়িত বা কোনো গ্রহ খারাপ পজিশনে না থাকে, তবে এদের মতন লয়াল পার্টনার পাওয়া একটু সত্যিই চাপের রয়েছে। এরা ফ্লার্ট করা পছন্দ করে না। যদি বুঝতে পারলো যে আপনি তার সাথে ফ্লার্ট করছেন বা তার সাথে লয়াল নেই রিলেশনে, তাহলে বুঝে নিন যে আপনার কি হতে পারে। এরা ভীষণ রকমের লয়াল হওয়ার জন্য তারা মানে এদের এক্সপেকটেশন থাকে যে পার্টনারটাও ঠিক তেমনই হবে। সেন্স অফ হিউমার এদের ভীষণ রকম ভালো হয়। যে কোনো একটা গম্ভীর সিচুয়েশনে হয়তো এমন কিছু বলবে যার ফলে সেই সিচুয়েশনটা একদম নর্মাল বা হাসি খুশি হয়ে যেতে পারে। তাই এদের মানে সেন্স অফ হিউমার সবসময় প্রশংসারও ব্যাপার। মানে একটি ভর্তি মহলে হয়তো এমন কিছু বলে বসলো যেখানে সিরিয়াস কোনো সিচুয়েশন রয়েছে, সবাই বেশ হাসি খুশি হয়ে গেল। আর তার জন্য এরা প্রশংসাও পায় খুব বেশি, কারণ এদের গভীর পরিবেশকে নর্মাল করার একটা ক্যাপাসিটি ভালোই থাকে। পরিশ্রমের দিক দিয়ে যদি বলা যায়, তাহলে এরা পরিশ্রম দিয়ে খুব অল্প সময় জিরো থেকে হিরো হতে পারে। এরা পরিশ্রম ভীষণ রকম করতে পারে, ভীষণ রকম মানে ভীষণ রকম, মেন্টালি ফিজিক্যালি সব ধরনের পরিশ্রম করতে পারে। হয়তো এর কাছে কিছুই নেই, কোনো একটা কাজ বুঝে নিল বা কোনো একটা বিজনেসে ইনভেস্ট করবে, এর কাছে কিছুই নেই, মানে কিছু একটা দিয়ে শুরু করলো, পরিশ্রম দিয়ে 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 খুব অল্প সময়ের মধ্যেই সেটাকে এতটাই বড় করতে পারে যা হচ্ছে ভাবনা চিন্তার বাইরে। ধনুরাশির আরেকটা বড় গুণ হলো পজিটিভিটি। হ্যাঁ, এদের মধ্যে বলা যায় যে একদম ভীষণ রকমভাবে পজিটিভিটি রয়েছে। এরা এতটাই পজিটিভ, এতটাই পজিটিভ যে সামনের নেগেটিভের নেগেটিভ মেন্টালিটি মানুষটাকেও পজিটিভ করে দিতে পারে। ধরুন আপনি ভেবে নিয়েছেন যে আপনার দ্বারা কোনো একটা কাজ হবে না, আপনার জীবনে দুঃখ রয়েছে তাই আপনার জীবনে খুশি আসবে না। এই কথাগুলো যদি আপনি কোনো সময় কোনো ধনুরাশি মানে জাতিকার সামনে বলেন, তো দেখতে পারবেন যে ঠিক কী ধরনের এনকারেজমেন্ট আপনি পান। এরা এত সুন্দর করে বোঝাবে যে চিন্তা করিস না, এটা সময়টা এখন না, খেটে যা, হবে। মানে এরা এতটা সুন্দর করে আপনাকে বলবে যে আপনার একটা মোটিভেশন পাবেন যে নেক্সট দিন এই কাজটাকে আমার আবার করতে হবে। এদের মধ্যে এই জিনিসটা খুব বেশি আছে। এত সুন্দর করে বোঝাবে, এত সুন্দর করে বোঝাবে যে আপনি একটি আলাদা লেভেলেরই মোটিভেশন পাবেন এদের থেকে, পজিটিভিটির। তাই এদেরকে মানে অল টাইম পজিটিভ একটি রাশিও বলা হয়ে থাকে, যেই রাশি সহজে নেগেটিভিটি অ্যাট্রাক্টও করে না বা নিজে নেগেটিভ থাকতেও পছন্দ করে না বা নেগেটিভিটি এরাও ছড়ায়ও না। এদের মধ্যে অল টাইম পজিটিভিটি লক্ষ্য করা যায়। এরা ভীষণ রকমের ইন্টেলিজেন্ট হয়। অনেক ক্ষেত্রে এরকমও হয়েছে যে মা বাবা থেকে শুরু করে পরিবার পরিজন বা টিচার, স্কুলের টিচার, টিউশন টিচার, মানে ছোটোবেলায় এদের পড়াশোনার সময় থেকে শুরু করে ধীরে ধীরে বড় হওয়ার মধ্যে যারা দেখেছে তারা হয়তো বুঝে যায় যে এরা এতটাই ইন্টেলিজেন্ট যে এরা এই কাজটা সহজেই করে ফেলতে পারবে, ওই জিনিসগুলো করতে পারবে, এরা বড় জায়গায় যেতে পারবে, এরা সহজে ড্রিম অ্যাচিভ করতে পারবে। Sagittarius এর মধ্যে এই গুণটি রয়েছে, এটা মানে একটা বয়স থেকে পরিষ্কার বোঝা যায়। যদি কোনো গ্রহ পীড়িত না হয়ে থাকে, এদের মতন ইন্টেলিজেন্ট আরেকটি পার্সোনালিটি বা আরেকটি রাশির পার্সোনালিটিকে খুঁজে পাওয়া একটুই মুশকিল। এদের মানসিকতাও ভীষণ রকমের হেলদি হয়। হেলদি মানসিকতা বলতে এরা সব কিছুর মধ্যেই পজিটিভ কোনো ব্যাপার খুঁজে পায়। কোনো একটা সিচুয়েশন যেটা খুব খারাপ বা যেটা হয়তো সমাজের পক্ষেও খারাপ, সমাজের জন্য ভালো না, সেখান থেকেও এরা পজিটিভিটি ঠিক বের করে দেবে। এদের মানসিকতা এতটাই হেলদি হয়। এরা ভীষণ কুল মেন্টালিটির হয়। কোনো একটা সিচুয়েশনে ধরুন ঝগড়াঝাটি, অশান্তি, মারপিট হচ্ছে, সেখানটা এদের আগেই বললাম যে সেন্স অফ হিউমার ভালো, তো সেখানে হয়তো সেন্স অফ হিউমার কিছু সেমন বলবে না, তবে কন্ট্রোল করে ফেলবে। প্লাস এতটাই কুল মেন্টালিটির হয়, আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে না, পরে হবে, এই অশান্তি হচ্ছে, ঠিক আছে হয়ে যাবে, একটু সময় দাও, হয়ে যাবে। এদের মধ্যে এই পজিটিভিটিটা আর এই যে হেলদি মেন্টালিটি, এটার কম্বিনেশনে মানে একটা আলাদা লেভেলেরই পার্সোনালিটি এদের মধ্যে লক্ষ্য করা যায়। ধনুরাশির জাতিকারা ভীষণ রকমের হেল্পফুল হয়। এমন কিছু ধরুন যেটা তার সাধ্যের মধ্যে রয়েছে, আপনি তার থেকে হেল্প হিসাবে চাইছেন, এরা কখনোই না বলে না। এরা খুব সহজে কাউকে বিশ্বাস করে না। ধরুন আজকে পরিচিত, কালকে বা এক দুই মাসের মধ্যে এরা সহজে কাউকে বিশ্বাস করে না। এরা সময় নেবে, সময় নিয়ে দেখবে, সিচুয়েশান দেখবে যে সময়ের সাথে সিচুয়েশনের সাথে সামনের মানুষটি কেমন, তারপরে গিয়েই এরা কাউকে বিশ্বাস করা হলে বিশ্বাস করে, নয়তো এরা এত সহজে কাউকে বিশ্বাস করে না।
এদের কাছে টাইম পাস করা একটা ফালতু বিষয়। কখনোই দেখবে না কোনো Sagittarius কে ফালতু কোনো বিষয়ে টাইম পাস করতে। এরা একদমই টাইম পাস করা পছন্দ করে না। তার বদলে নিজের পছন্দের কোনো কাজ করবে, হবি বা ঘুরতে যাবে, এসব করে নেবে, কিন্তু পড়ে থেকে টাইম পাস করা এদের একদমই অপছন্দের একটা ব্যবহার ব্যাপার। এরা ভীষণ রকমের সিলেক্টিভ হয়। সিলেক্টিভ বলতে এতটাই সিলেক্টিভ, খাওয়া থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে কোন প্লেস থেকে কিনবে, কোন প্লেসে খাবে, প্লাস বন্ধু বান্ধব মানুষজন সব ক্ষেত্রেই এরা ভীষণ রকম সিলেক্টিভ হয়। ধরুন কারো থেকে একটু এমন ভাইবস পেয়েছে যেটা ম্যাচ করছে না, তাদের সাথে দ্বিতীয়বার চেঁচিয়ে কথা বলা বা সম্পর্ক রাখার কথা এরা ভাবে না। এরা এতটাই সিলেক্টিভ হয় যে খুব কম সংখ্যক বন্ধু বা বান্ধবী আর ফ্যামিলি মেম্বারকে এদের আশেপাশে দেখতে পারবেন। এরা লাইফের প্রতি ভীষণ রকম সিরিয়াস হন। এদের একটা ছোটোবেলার থেকেই কোনো একটা জিনিস যদি মানে কোনো একটা গোল যদি অ্যাচিভ করার হয়ে থাকে, এরা ভীষণ ছোটোবেলার থেকেই সেটার কথা ভাবতে থাকে। এদের মধ্যে এতটাই সিরিয়াসনেস থাকে যে কিছু কিছু সময় এরা নিজেদেরকে অনেকটা হার্ট করে ফেলে বা নিজেদের ফিলিংসকে এতটাই চেপে রাখে যে এদের মানে সিরিয়াস হওয়ার সিচুয়েশনটা একদম অন্যরকম হয়ে অন্যের সামনে চলে আসে। হয়তো অনেক সময় মানুষ বলেও বসে যে এত সিরিয়াস কেন, এই সিচুয়েশনটাতে এত সিরিয়াস হওয়ার কিছু নেই, বা পরিবার পরিজন থেকেও অনেক সময় এই সিরিয়াসনেসের জন্য এদের কথা শুনতে হয়। এদের সিরিয়াসনেসের জন্য এরা হয়তো অনেক সময় রিয়্যাক্টও করে ফেলে, যার জন্য কিছু কিছু সময় সম্পর্কের অবনতিও ঘটে। এরা ভীষণ রকমের বাস্তববাদী হয় ছোট থেকেই, মানে বাস্তব থেকে বেরিয়ে যে কোনো দুনিয়া হয় এদের কাছে এটা ম্যাটারই করে না। ধরুন অনেকেই আছে বা অনেক রাশি নাম না করেই বলছে, ধরুন কোনো মানুষ আছে যিনি শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন, যেটা আমাদের মানে ভাষায় অনেক সময় বলা হয়ে থাকে যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। তো ব্যাপারটা ঠিক সেরকম নয়, তবে ধরুন অনেকেই যেমন স্বপ্ন দেখে যে এখানে যাব, আম চাঁদতারার স্বপ্ন দেখে, এক একজন এক এক ধরনের স্বপ্ন দেখে, কেউ টাকার স্বপ্ন দেখে। এরা এই স্বপ্ন দেখে না, এরা মেয়ের বিশ্বাস করে যে এটাকে কখন বাস্তবায়িত করব। আমি একটা প্রথমে বললাম যে এরা ফাঁকা জায়গায় থাকতে পছন্দ করে, নেচারকে ভালোবাসে। এদের কাছে ব্যাপার হচ্ছে আমি একটা সুন্দর জায়গায় গিয়ে সুন্দর সিচুয়েশনে বসে নেচার ফিল করব, এটা বাস্তবায়িত করার জন্য আমাকে কাজ করতে হবে, আমার ইনকামের দরকার আছে। তো এরা এটা ভাবতে বসে না, এরা ইনকামের রাস্তা বাস্তবায়িত করার জন্য, নিজের পছন্দের জিনিসগুলো করার জন্য এরা তখন উঠে পড়ে কাজ করে, অন্যদের মতন বাস্তব জ্ঞান হারিয়ে ফেলে না।
এদের পার্সোনালিটির আরেকটি বড় ব্যাপার হলো, এরা যাদের লাইফ থেকে একবার বের করে দেয় তাদেরকে আর জীবনে অ্যাকসেপ্ট করে না। সে তার কত কাছের বন্ধু হোক, তার ফ্যামিলি মেম্বার হোক বা তার ব্লাড রিলেটেড কেউ হোক, একবার যদি নিজের জীবন থেকে তারা তাকে বের করে ফেলে বা নিজের মনের ফিলিংস থেকে তাদের মুছে ফেলে, তাহলে দ্বিতীয়বার তাদের কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না। হয়তো সামনাসামনি আপনার সাথে হেসে কথা বলে দিচ্ছে বা আপনি থাকায় সে হয়তো কোনো রকম রিয়্যাক্ট করছে না, তবে তার মনের থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট উঠে গেছেন, এটা আপনি নিশ্চিন্তে ধরে নিতে পারেন। আর Sagittarius এর এতটা বাস্তবায়িত হওয়া বা এতটাই মানে সিরিয়াস সিচুয়েশনগুলোতে থাকা অনেক সময় এদের জন্য কাল হয়ে দাঁড়ায়। উল্টোপাল্টা সে পারিবারিকই হোক ইভেন্ট তারা হয়তো অ্যাটেন্ড করে না, এগুলোর কারণে তাদের অনেক সময় অহংকারী, জেদি, একগুঁয়ে এইসব জিনিস শুনতে হয়। তবে এইসবে তারা কান না দিয়ে যেমন ছিলেন তেমন থেকে নিজের কর্মজীবনকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করে। তো আজকে যেটুকুনো বললাম এই ভিডিওতে এটুকুই। কোনো পয়েন্ট মিস করলে অবশ্যই জানান কমেন্ট করে। ভালো থাকবেন, রাধে রাধে।